আসলে বাচ্চাদেরকে দেখানোর জন্যই আনছি যে এত বড় একটা অভ্যুত্থানের পরে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, এটা আমাদের জন্য অনেক বড় বিষয়, বড় গর্বের, আনন্দের। আমাদের আমাদের বাচ্চারা দেখবে, শিখবে যে এত বড় একটা গণ অভ্যুত্থানের পর আমরা আমাদের এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি, এটা ওরা দেখবে, শিখবে, এই জন্য মূলত এখানে আসা।
আমার আলহামদুলিল্লাহ ভালো লাগছে এগুলো দেখ, তেমন কিছু বলার নেই। কি বলবো, ফ্যাসিবাদীদের যেরকম ইয়ে, এগুলো তো বলার মতো না।
জি, খুব ভালো লাগছে, কারণ হচ্ছে এই যে জুলাইয়ের যে ঘটনাটা, সেটা এই চিত্রের মাধ্যমে সারা জীবন মানুষের মনে স্মৃতি জাগ্রত থাকবে। আমরা চাই যে আরো এরকম আরো ইয়েগুলোরও যেন এভাবে চিত্র চিত্রের মাধ্যমে স্মৃতি রাখা যায় মনে।
হ্যাঁ, সম্মানের সহিত দেখছি আমি। হ্যাঁ, আমি নিজেও আন্দোলনে গিয়েছি, আমার কাছে মানে মনে হচ্ছে স্মৃতিরা কাতরই আছে এরকম।
আমাদের দেশে এরকম একটা মিউজিয়াম হওয়াই প্রয়োজন ছিল। যাই হোক, যারা এটা করেছেন তাদেরকে ধন্যবাদ। দেখে অনেক ভালো লেগেছে।
এক কথায় অসাধারণ, আলহামদুলিল্লাহ। এত ভালো প্রোগ্রাম, মানে আসছিলাম প্রায় পনেরো বিশ মিনিটের জন্য, কিন্তু দুই তিন ঘন্টা পার হয়ে গেছে, তবুও বের হইতে পারতেছি না, মানে এত ভালো লাগছে।
এটা অবশ্যই একটা, কি বলবো, এটা খুবই স্মার্ট একটা পদক্ষেপ এবং এটা খুবই ভালো একটা ব্যাপার আমি বলবো। যে জায়গায় আমরা আসলে জুলাই বিপ্লবের পরে দেখলাম যে অনেকেই আসলে যে জিনিসটা ভুলে যেতে বসছে বা এটা নিয়ে এক ধরনের দলাদলি শুরু হয়ে গেছে, সে জায়গায় শিবির এই জিনিসটা যেটা করছে যে একদম নিরপেক্ষভাবে পুরো সত্যটাকে ওরা সুন্দরভাবে ফুটে উঠছে এবং আমি মনে করি যে এটা আসলে এভাবে করা উচিত। তাহলে জুলাইয়ের যে অভ্যুত্থান বা জুলাইয়ের যে এটা, তাহলে আমরা এটা সবার মনে স্মরণ থাকবে।
আমাদের একটা ধারণা ছিল শিবির নিয়ে যে শিবির বলতেই হচ্ছে আমরা একটু আতঙ্কে থাকি, কিন্তু জুলাই বিপ্লবের পর আমাদের সেই দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করে দিয়েছে এই শিবির। যেমন হচ্ছে আমাদের এই জুলাই বিপ্লবের পর দেখা গেছে যে তারা অনেক ধরনের কাজের মাধ্যমে আমাদের সাহায্য করছে। শুধু তাই না, তারা কি বলবো আর কি, অনেক ধরনের ইতিবাচক চিন্তাধারা তারা নিয়ে আসছে বিভিন্ন কাজের মাধ্যমে। যেমন হচ্ছে এখন তারা আমাদের নারীদের হচ্ছে পোশাক, পোশাকের যে ব্যাপারটা, তারা সেটা দেখা গেছে যে স্বাধীনতা দিচ্ছে। তারপর ইসলামিক যে চিন্তা ভাবনা সেটাকে আরো প্রসারিত করছে এই শিবির।
এটা খুবই সুন্দর একটা আয়োজন হয়েছে, এরকম আয়োজন আরও করা উচিত। কেননা আমাদের আমরা অনেক মানুষই এটা দেখতে পাই নাই, মাঝখান দিয়ে অনেক দিন নেট অফ ছিল, যার কারণে হচ্ছে এ অনেক জিনিস চাপা পড়ে গেছে, অনেক কিছুই আমরা দেখিনি, এত পরিমাণ মানুষ মারা গেছে। এখন যদি আমরা এগুলা এক্সিবিশনগুলা বারবার করা হয়, তুলে ধরা হয়, মানুষের এই চেতনা থাকবে, পরবর্তী কোনো স্বৈরাশাসক আমাদেরকে এইভাবে শাসন করার আর সাহস দেখাতে পারবে না।
হ্যাঁ, খুব ভালোভাবেই দেখছি এটা। আমার আমার কাছে খুবই ভালো লাগছে জিনিসটা এবং খুবই দুঃখজনক, একটা দুঃখজনক একটা জিনিস যেভাবে যে তারা উঠিয়ে আনতে পারছে। মানুষ যখন বলতো আহ, যে জামাত শিবিরে ওরা যদি ইয়ে করে তাহলে কিন্তু আপনাদের কোনো ইয়ে আসবে না, বলতে এই কথাগুলি। মানে আসলে আমাদের সুন্দর একটা দৃশ্য যেভাবে তারা তুলে ধরছে, মানে চিত্রটা আসলে আমরা তো আগে বলি না, এখনো ভোলার মতো জিনিস না আর কি।